আমার ব্যাট লই গেছে, আমার আব্বার দ্বার যাই আমি কম।
ও কেডা? নবীন? এমনে, এমনে, এমনে।
আজগো হালা কি ঘটনা ঘটায় আল্লাহই জানে। ওরা কি হয়েছে বলাও কা।
এ বেটা, কই গেছিলি?
খেলতে গেছিলাম।
এ বেটা, তোদের দি দুইটা ব্যাট পাইছো কমে?
আব্বা কিনেছি।
কবে আয়?
এক বছর হয়ে গেছে।
খেলা তো এখনই শুরু হইবে। এ বেটা, তুই এই ব্যাট পাইছো কমে? এটা দি আমার ভাবির নাম লেখা।
এ, যেইটা দেয় হেডি আর ভাবির নাম লেখা।
এ বেটা, আমি তোর লাগে এর কি করি? তোর বিশ্বাস হয় না? তাহলে আমার বাদ্য ল।
একটা জিনিস দেখলি তুই বাহানা কর। তোর স্বভাবটাই খারাপ বেটা।
এ বেটা, আমার স্বভাব খারাপ, ল আমার বাদ্য ল।
তোর ভাই তো টাট নম্বর 1।
দেখছো, ইট্টুখানি বান্দরটা আমার ভাইরে কয় টাউট।
ওরা বংশ শুদ্ধ টাউট।
এ উমাইন হালাল ফালারা, বড় বড় করে কি কও?
পুরা তুই আমার ব্যাট দে, আমি যাবো।
ল আমার বাদ্য ল। ভাই, দেখো দি, এই ব্যাট দুইটা আমাকে না?
দে দি। আয়, হয়, হাসি তো। এ ব্যাট পাইছো কই?
এ অর্ডার দিয়ে।
এই এম লেহা, এম লেহা, দেখছো এম লেহা? এই এম তোর ভাবির নামের প্রথম অক্ষর। বুঝো নাই? তোর ভাবির নাম হইলে মনি। তা মনি হইলে এম লেহা, এটা হয় না? এম? হ্যাঁ। হ্যাঁ? এ ব্যাট দিয়া আমাকে। এ ব্যাট কিনছো কমে দিয়া?
জি, গলাচিপা।
গলাচিপা দিয়া? কবে কিনছো?
জি, এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে?
হ্যাঁ।
এক বছর হয়ে গেছে। তুমি এক কাম করো, এই দোকানদারে তোমার দ্বারা চোরা ব্যাট বেচছে। শোনো না, ঢাকা শহর চোরা মোবাইল পাওয়া যায়, চোরা টিভি পাওয়া যায়, চোরা ল্যাপটপ পাওয়া যায়, এরকম চোরা ব্যাটও পাওয়া যায়। আমাকে সমস্ত ব্যাট তখন চুরি করে নিয়া, হেই এরপর মনে করো ওই পাতাল মার্কেটে নিয়ে এইবার বেচে। এই ব্যাট তো তুমি চোরা ব্যাট কিনে আনছো, তুমি দোকানদারের লইয়াও, কোন দোকানদার দোকান কিনছো, হ্যারে লইয়াও এইবার ব্যাট নেবা, এর আগে তুমি ব্যাট পাবা না। কথা বুঝছো?
ভাই, ব্যাটটা দিয়ে দাও, নাহলে আমার আব্বা মারবে।
কে? তোর আব্বাই মারবে কা? চোরা ব্যাট কিনা তোর ভাই মারবে এখন।
ইস, চালাক। দেখছে আমি চোরা ব্যাট কিনছি।
চাইয়ে দেখ, টালটু বান্ডেলরা, তুই প্রথমে আমার মাথাটা গরম করে লাইছো।
হ্যাঁ, খাড়া, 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 কি হইছে? কি মারামারি করস কা? তোর বাহে তোরে মারুক আর কেমনক, যে খুশি হইয়া করুক, হের দিয়া মগো কোনো দরকার নাই দাদু। তুমি বাড়তে যাইয়া কবা, তুমি যে ব্যাট আনছো, সেই ব্যাটে ওই বেরির দাদির নাম লেখা। এই ব্যাট হেগো আসলে এক বছর আগে, এই ব্যাট তুমি চুরি করে আনছো। হেলি তোর বাহে দোকানদারের দ্বারে যাইবে, যাইয়া সেইপর সমাধান করবে। কিছু করার নাই, কিছু করার নাই। শীত যদি পার হয়ে যায় কিছু করার নাই। আমার বউ এই শীতের মধ্যে আমার বউ এই র্যাকেট খেলাইতে পারে না, কিল্লি খেলাইতে পারে না, এই চুরি করে নিয়ে বেচে লাইছে। এখন চুরি করে বেচে, একই আমি দায়ী থাকবো? এ সিম দেখো না, গ্রামীণ সিম কিনে 6 মাস হালাই থুইলে সেইবার কোম্পানি উড়ে রেজিস্ট্রেশন করে বেচে হালায় আবার খালি বেচে না, এরকম আছে না? ওর প্রমাণ আছে। টোটাল বাজার ঘুরিয়ে মানুষের জিগে মানুষ কইবে হ্যাঁ এরকম করে। চোরা মোবাইল বহুত কিনতে পাওয়া যায় আছে, এই এরও চোরাই ঘর আছে। এখন এই চোরাই ঘরটা কোহানে হেই আমার ধরতে হইবে। শোনা, এই ব্যাট দেওয়ান যাইবে না, কথা বুঝছো? সোজা বাড়ি চলে যাও, কিছু করার নাই। এ তোর ধারে থাকবে এইটা, কিচ্ছু করার নাই সোনা, সোজা বাড়ি যাও।
আমার ব্যাট লয়ে গেছে, আমার আব্বার দ্বারে যাই আমি কম।
ও ভাই, ওর বাইরে যদি হয় লইয়া আমরা কি করবো?
দেখো না পাড়া হালায়, এ হালা তুই আমার ভাই, কি করবি মানে? আইলে আর বাহের শুদ্ধ কল্লা দিয়ে পাক্কা মেরে পুই হেলে পারবি না?
হ্যাঁ, পারবো।
আবার জিগে তা কান্দস কা? বস পানি বস। আরে তুই আমার ভাই, তোর সঙ্গে পানি দেখলে মাথাটা খারাপ হয়ে যায় না আমার? এই ব্যাট কি লিগে রাখছি? এই ব্যাট রাখছি তুই আর তোর ভাবি রাইতে র্যাকেট খেলবি। এ ওর বাহে হোক আর দাদা হোক, যে মোল্লা হে হোক, ওই দোকানদার লইয়া আইবে, হেয়ার পর এই ব্যাট নেবে, এর আগে ব্যাট নিতে পারবে না। তো দোকানদার লইয়া আইতে আইতে শীত পার হয়ে যাবে, খেলা শেষ হয়ে যাবে, কথা বুঝ নাই? হেই বড় গো ব্যাট লই যাবে আবার। এটা টেকনিক ভাই, এই টেকনিক দিয়ে চলতে হবে, কিছু করার নেই। সব জিনিসের দাম বেশি, এক জোড়া ব্যাট কিনতে গেলে 600 টাকা, কথা বুঝছো? এই 600 টাকা এখন খাড়াই তো লাভ নাই। অতএব হিসাব করে চলতে হবে ভাই, সব কাজে হিসাব লাগবে। এই টেকনিক, এই মাথাটা দিয়া কি শেরের উপরে কি দেখাবি কইতে পারো? কি দেখাবি? সোয়া সের।